সুন্নিরা যে কতটুকু সাহসী এটা ওহনো আপনার টের পাইছেন না।
সাহসী, এটা কখনো আমরা টের পাইছি না।
শুধু একটা দরবারের মানুষ যদি কুমিল্লা নামে পালাইবার সুযোগ কেউ পাবে না ইনশাআল্লাহ। হাত করে বলুন, ঠিক কিনা বলুন। বাবা আপনি বসেন, আলহামদুলিল্লাহ জোরে কন।
বাবা আপনি বসেন, আলহামদুলিল্লাহ জোরে কর।
এখন আজকের কুমিল্লার মানুষ এখন সবাই বলবেন যে হুজুর আপনি এত গরম ভাষায় এসে কথা বলতেছেন, এটা তো ঠিক না।
এখন আজকের কুমিল্লার মানুষ এখন সবাই বলবেন যে হুজুর আপনি এত গরম ভাষায় এসে কথা বলতেছেন, এটা তো ঠিক না।
আমিও জানি এটা ঠিক না, কিন্তু আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে।
আমিও জানি এটা ঠিক না, আল হাক্কু মুররুন,
কথা বলেন ঠিক না বে ঠিক? সত্য তিক্ত হলো বলতে হবে, নাইলে আল্লাহর কাছে জবাব দিয়ে আছে না নাই?
সত্য তিক্ত হলো জবাব দিয়ে আছে না নাই?
তো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি মিথ্যাবাদী না সত্যবাদী?
গৌসুল আজম আব্দুল কাদের জিলানী মিথ্যাবাদী না সত্যবাদী?
আর বড় করে বলুন, ওনার জীবনে রিয়াজত আছে না নাই?
আর বড় করে বলুন, ওনার জীবনে রিয়াজত আছে না নাই?
তো এই রিয়াজত আমাদের মতো লাগবে কি লাগবে না?
এই রিয়াজত আমাদের মতো লাগবে কি লাগবে না?
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছে, এই প্রিয়জন মানে হলো আল্লাহর ওলি।
এ প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ। এই অলিদের কাছ থেকে দূরে চলে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষের অন্তরে নূর খুঁজে পায় না, এক শ্রেণীর মানুষের হৃদয় আলোকিত হয় না।
এই ওলিদের কাছ থেকে দূরে চলে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষের অন্তরে নূর খুঁজে পায় না, এক শ্রেণীর মানুষের হৃদয় আলোকিত হয় না।
এই জন্য অলি আল্লাহর সোহবতে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়।
এই জন্য ওলি আল্লাহর সোহবতে গেলে মুর্দা কলব জিন্দা হয়।
পানিতে কি মাছ কি পানি ছাড়া বাঁচে?
পানিতে কি মাছ কি পানি ছাড়া বাঁচে?
এই মাছ কি পানি ছাড়া বাঁচে?
এই মাছ কি পানি ছাড়া বাঁচে?
এ কলবটা কি জিকির ছাড়া বাঁচে?
এই কলবটা কি জিকির ছাড়া বাঁচে?
আল্লাহর ওলি দরবারে গেলে জিকিরের তালিম দেওয়া হয়।
আল্লাহর ওলি দরবারে গেলে জিকিরের তালিম দেওয়া।
আর আমরা যখন জিকির করি, ওই আমরার জিকিরের ভিতরে গান টান ঢোকা ঢোকা, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে।
আর আমরা যখন জিকির করি, ওই আমরা জিকিরের ভিতরে গান টান ঢুকা ঢুকা, এটারে কি করে প্রশ্নবিদ্ধ করে।
আর আপনারা যে জিকির করতে করতে যে কান দুইটা নাচতাছেন, কান দুইটা মাইকটা কাইরা ওই দিক দিয়ে লইতেছেন গা, এরপর কান দুইটা নাচতাছেন, আবার লুঙ্গি টুঙ্গি
আর আপনারা কান দুইটা নাচতেছে, কান দুইটা মাইকটা কাইরা ওই দিকে লইতেছেন গা, কান দুইটা নাচতেছে, আবার লুঙ্গি টুঙ্গি লুঙ্গি টুঙ্গি
ভালো করে গেছে, একটা খাস ওয়াজ করছে।
খাস ওয়াজ করছে।
আমরা কি কোনো ফটোবাজি করছি?
আমরা কি কোনো ফটোবাজি করছি?
এটার ভিতরে এডিটিং করছি?
এটা ভিতরে এডিটিং করছি?
তো আমরা সব জানি। আপনারা অনলাইনে একটা বাহিনী বানায় রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন।
আমরা সব অনলাইনে একটা বাহিনী বানিয়ে রাখছেন, শুধুমাত্র আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলবেন আর আমাদেরকে যত প্রশ্নবিদ্ধ করে রাখতে পারেন।
একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা যখন ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চলতে হোক, এ চললে ভালো, কারণ এদেরকে আমরা এই সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি।
একটা কনসার্ট হইলে আপনারা বাধা দেন না, আমরা ওয়াজ করতে আসি বাধা দেন, কনসার্টটারে বুঝাইয়া দেন যে এইগুলো চললে ভালো, কারণ এদেরকে আমরা সমাজের মধ্যে প্রশ্নবিদ্ধ করতে পারি।
দেখবেন গায়করা যখন আসে বাধা বোধা দেয় না, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে বাধা দিবে।
আসে বাধা বলে, আবার আমরা সুন্নিরা ওয়াজ করতে আসি এখানে, অথচ আমরা কি মাজারে জিয়ারত করি না পূজা করি?
অথচ আমরা কি মাজারে জিয়ারত করি না পূজা করি? জিয়ারত না পূজা?
জিয়ারত না পূজা?
তো জিয়ারত করা কি সুন্নত না?
জিয়ারত করা কি সুন্নত না?
তো সুন্নতরে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে না?
সুন্নতরে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানায়।
সোজা বানাইতে হবে না?
সোজা বানাতে হবে না, এটাকে লাঠি দিয়ে বানাবো, দলিল দিয়ে বানাবো কিনা বলেন?
এটা কি লাঠি দিয়ে বানামো? দলিল দিয়া বানামো, দলিল দিয়া। কথা কন ঠিক কিনা বলেন? আমি এখনো বলি, এখনো বলি, যারা লাশ পুইরা আগুন ধরায় তারাও আমরা তৌহিদি জনতা।
আমি এখনো বলি, যারা লাশ করে আগুন ধরায় তারাও আমরা তৌহিদি জনতা, আবার যারা মসজিদে নামাজ পড়তেছে তারাও আমরা তৌহিদি জনতা।
আবার যারা মসজিদে নামাজ পড়তেছে তারাও আমরা তৌহিদি জনতা। তৌহিদি জনতার মধ্যে দুইটা ভাগ হইছিনি?
তৌহিদি জনতার দুইটা ভাগ হয়েছে, এই ভাগ হয়েছে নি?
এই ভাগ হইছিনি? কারণ আপনি যাইবেন কোন কোন দিকে?
আর আপনি যাইবেন কোন দিকে?
একমাত্র সুন্নি জনতার কাছেই দেশ নিরাপদ, সুন্নি জনতার কাছেই দেশ নিরাপদ।
একমাত্র সুন্নি জনতার কাছে, সুন্নি জনতার কাছেই
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার মূল কারণ হইল যে পরে আমি এই কথাগুলো বলতে পারবো না, আপনারা ধৈর্য হবে না।
আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার মূল কারণ হইল এরপরে আমি এই কথাগুলো বলতে পারবো না, আপনারা ধৈর্য আমি বলছিলাম যে পবিত্র ফাতিহা আজম হুজুর গাউসে পাক, আওয়াজটা বড় করে বলবেন, উনি কি রিয়াজতের ওলি নাকি মাদার জাত?
এবার আমি বলছিলাম যে পবিত্র ফাতে আজম হুজুর গাউসে পাক, একটু আওয়াজটা বড় করে বলবেন, উনি কি রিয়াজতের ওলি নাকি মাদারজাত ওলি? মাদারজাত ওলি কারে কয়?
মাদার জাত ওলি কারে কয়?
মার পেট থেকে সন্তান কি হয়ে আসে?
মার পেট থেকে সন্তান কি হয়ে আসে?
তো ওই অলি হয়ে আসে।
ওই ওলি হয়ে আসে।
হুজুর গাউসে পাক যে মাদারজাত ওলি, তার একটা প্রমাণ দিতাম নি।
মাদার জাত ওলি, তার একটা প্রমাণ দিতাম নি।
একটা প্রমাণ হইল, তিনি আজকে যেভাবে মাহফিলে আসছেন, আমিও তো আসছি।
একটা প্রমাণ হইল তিনি আজকে যেভাবে মাহফিলে আসছেন, আমিও তো আসছি, আমাকে ইমরান জিহাদি সে আমাকে রিসিভ করছে, ওকে আমার পাশে সে আছে, হাবিব আছে, আরো যারা আছে সবাই তো আমাকে রিসিভ করলো।
আমাকে ইমরান জেহাদি সে আমাকে রিসিভ করছে, তো ওকে আমার পাশে সে আছে, হাবিব আছে, আরো যারা আছে সবাই তো আমাকে রিসিভ করলো। কিন্তু যদি আমি একা আসতাম, আপনারা সবাই চুপ মেরে বসে থাকতেন।
কিন্তু যদি আমি একা আসতাম, আপনারা সবাই চুপ মেরে বসে থাকতেন।
এমন কেউ নাই যে আলাদা লোক আছে।
কেউ নাই যে আলাদা লোক আছে।
গাউসে পাক যখন একা কোনো মসজিদে যেতেন, সবাই চুপ থাকতেন, কথা বলতেন না।
গাউসে পাক যখন একা কোনো মসজিদে যেতেন, সবাই চুপ থাকতেন, কথা বলতেন না।
কিন্তু একটা লোক এসে বলতো, এই এই রাস্তাটা ফাঁকা করো, রাস্তাটা বড় করে দাও, মাদুল বিছিয়ে দাও, মাদারজাত ওলি আসছে।
একটা লোক এসে বলতো, এই এই রাস্তাটা বড় মাদুল মাদার জাত ওলি আসছে।
এখন শ্রোতারা বলে, হুজুর আপনি আসতেন একলা, আর সামনে আছি আমরা।
এখন শ্রোতারা বলে, হুজুর আপনি আসতেন একলা, আর সামনে আছি আমরা।
একটা থার্ড পার্সন লোক কথা বলছে, লোকটার আওয়াজ শুনলাম, চেহারা দেখলাম না।
একটা থার্ড পার্সন লোক কথা বলছে, লোকটার আওয়াজ শুনলাম, চেহারা দেখলাম না।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমার খেদমতের জন্য আল্লাহ ফেরেশতা নিয়োগ করে রেখেছেন।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমার খেদমতের জন্য আল্লাহ ফেরেশতা
সাধারণ না রিয়াজ মাদারজাত আর কন্যা কি?
আর কন্যা কি, তিনি একটা উপত্যকায় গেলেন, উপত্যকায় গিয়ে চুপচাপ তিনি নীরবে বসে, হঠাৎ করে একটা ফোকাস লাইটম্যান সামনে আইসাই বলতেছেন, হে আব্দুল কাদের, তোমার কাছে আমি দুইটা কথা বলার জন্য আসছি।
তিনি একটা উপত্যকায় গেলেন, উপত্যকায় গিয়া চুপচাপ তিনি নীরবে বসে আছেন। হঠাৎ করে একটা ফোকাসম্যান, লাইটম্যান সামনে আসলেন। আইসাই বলতেছেন, হে আব্দুল কাদের, তোমার কাছে আমি দুইটা কথা বলার জন্য আসছি। এক নম্বর কথা হলো, তুমি কোনোদিন আমার বিরোধিতা করতে পারবা না।
এক নম্বর কথা হলো তুমি কোনোদিন আমার বিরোধিতা করতে পারবে না।
আর দুই নম্বর হলো, তুমি যেখানে বসছো এই এরিয়াতে তুমি থাকবা, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত তুমি এখান থেকে নড়তে পারবা না।
দুই নম্বর হলো তুমি যেখানে বসছো এই এরিয়াতে তুমি থাকবে, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত তুমি এখান থেকে নড়তে পারবে না।
আচ্ছা বলুন তো, শর্তটা কি সহজ না কঠিন?
আচ্ছা বলুন তো, শর্তটা কি সহজ না কঠিন?
অনেক কঠিন না?
অনেক কঠিন না? অনেক কঠিন না?
একদিন চলে গেল,
একদিন চলে গেল, চলে গেল,
দুই দিন চলে গেল,
দুই দিন চলে গেল,
তিন দিন চলে গেল, এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, একটা বছর পার হয়ে গেছে।
তিন দিন চলে গেল, এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, একটা বছর পার হয়ে গেছে।
হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওই উপত্যকা থেকে ডানে বামে কোথাও তিনি যাই নাই।
হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওই উপত্যকা থেকে ডানে কোথাও তিনি যায় নাই।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এবার হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এক বছর এখানে কাটাইয়া দিছে, চুলা নাই, খাবার নাই, কোনো কিছু নাই। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর আগন্তুক ব্যক্তি আসলো, চিনলাম না জানলাম না, দুইটা হুকুম দিয়া গেছে। আব্দুল কাদের জিলানী হুকুম পায়া কাটাইয়া দিছে কয় বছর বলেন না? প্রাণ দয়ালে রে, আপনারা আমি খুব বালা করে চিনি, আপনারা চান যে আমি এইদিকে ওয়াজ করি, এই জন্য আমার বড় প্রবলেম। আমি চাই যে একটু জিদ নিয়ে, শরীরে একটা রাগ নিয়ে দালিল আদিল্লা মোতাবেক কথা বলবো। আমি যখন শান টান দিই তখন আপনারা একটা হাসি দেন। এটা কি আপনারা কি মনের আবেগে দিচ্ছেন নাকি প্রেমে দিচ্ছেন? প্রেমে দিলে তাহলে আবার গাইতে পারি। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?